মন্ত্রী বিকাশ দেববর্মার আয়ের সাথে ব্যয়ের হিসাব নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তদন্তের দাবি করেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধানসভা অধিবেশনের তৃতীয় দিন মন্ত্রীর বিরুদ্ধে এই অভিযোগ তুলে ধরেন সুদীপ রায় বর্মন। মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগতভাবে অনুসন্ধান করার জন্য দাবি করে তিনি বলেন, আদিবাসী জনজাতিদের উন্নয়নের টাকায় অবাধে লুটপাট শুরু করেছেন রাজ্য সরকারের মন্ত্রী বিকাশ দেববর্মা। বিধানসভা অধিবেশনের তৃতীয় দিন এমনটাই অভিযোগ তুলেছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়ক সুদীপ রায় বর্মন তথ্য তুলে ধরে বলেন, মাত্র দেড় বছর আগে মন্ত্রী বিকাশ দেববর্মা মন্ত্রিত্ব পেয়ে স্বল্প কয়েকদিনের মন্ত্রিত্বে তিনি দিল্লিতে ছেলের নামে ফ্ল্যাট কিনেছেন, ছেলের নামে খোয়াইয়ে পেট্রোল পাম্প করেছেন, স্ত্রীর নামে তেলিয়ামুড়ায় পেট্রোল পাম্প খুলেছেন, লেম্বুছড়ায় বিলাসবহুল বাড়ি তৈরি করেছেন। এছাড়াও তার একাধিক সম্পত্তির হিসাব তুলে ধরেন বিধায়ক সুদীপ রায় বর্মন। কাঠগড়ায় তুললেন মন্ত্রী বিকাশ দেববর্মাকে। অভিযোগ করেন, উপজাতি উন্নয়নের টাকায় রাজ্যের জনজাতি বেকার যুবকদের বঞ্চিত করে অর্থনৈতিকভাবে বিশেষ স্বার্থে বহিরাজ্যের ছেলেদের এনে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে। বিধায়ক সুদীপ রায় বর্মন আরও অভিযোগ, মন্ত্রী বিভিন্ন সময় ব্যবসায়ী এবং পুলিশ আধিকারিকদের কাছে কমিশন দাবি করেন। তাই মন্ত্রী বিকাশ দেববর্মার আয়ের সাথে ব্যয়ের হিসাব নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তদন্তের দাবি করেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। একইভাবে Tripura রাজ্যের জনজাতি বেকার যুবকদের স্বার্থে উপজাতি কল্যাণ দপ্তর সহ মন্ত্রীর অধীন বিভিন্ন দপ্তরের কাজকর্ম নিয়ে সঠিক নজরদারির দাবি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.